হচ্ছে হচ্ছেও তাই। কথাটা আরেকটা মনে পড়ছে, কইয়ালাইতা খাজুর আলাপ করবো, অসভ্যে কেমনে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করা যায় এই চিন্তাতে করবো, তো ইসলামটাকে গজব করে দিব। আর এই বেডিতে করে যখন বাচ্চা হইব, এটি আল্লাহর অলি হইব দূরের কথা, এটি ওইতে শয়তানের হেডকোয়ার্টার হইব, ঠিক কিনা কও? বালার কোনো ভালো হয় না, বালার কোনো ভালো হয় না। আর এই অসভ্যের কোনো ভালো হইবে এটা আশা করো করবে তুমি? যেই মহিলার পর্দা নাই, যেই মহিলার নামাজ নাই, স্বামীর বাধ্যবাধকতা নাই, যেই মহিলা বাজারও যায়, যেই মহিলা খোলা মুখে এই সমাজের মানুষকে নিজের সৌন্দর্য দেখায়, এই মহিলার কোনো বাচ্চা হইলে মানুষের সন্তান হবে না, ঠিক কিনা কও? হচ্ছেও তাই, হচ্ছেও তাই, হচ্ছেও তাই। আজকে গজব হয়ে গেছে এই কারণে আমার দেশটা শেষ। তাহলে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আজকে ইসলামের এই করুণ অবস্থা কেন? কারণ মায়ের ঘরে ভালো সন্তান আসে না। এর লেগে আমি কই বালার ঘরও ভালো হয় না, খারাপের ঘরও ভালো হইব, তুমি এটা আশা করো কেমনে? কথাটা আরেকটা মনে পড়ছে, কইয়ালাইতা একটা গেছে ব্রাকের নার্সারি, কই গেছে নার্সারি গিয়া দেখে আঙ্গুর গাছ গেছে, কলমের আঙ্গুর গাছ কখন লাগাইবেন ফুল ফুটতে রয়েছে, বাদ দিয়ে দেখবেন কড়া ধরে রয়েছে। হ্যাঁ কত হইলো দাম কত? পাঁচশো। বলে কোনো সমস্যা নেই দেন। তে খুব খেয়াল করেন সিহন কথা। তে কলমের আঙ্গুর গাছ এমনি গাড়াত লাগাইছে, বড় লাগাইছে। তার মা আঙ্গুর গাছ দেখা কয়, ফুত্রিরা কি গাছ এটা? কাম আঙ্গুর গাছ। হুন্নে বিড়ি কান্দন শুরু করছে। কে কি তাম্মা কান্দ করে? পারে তোর নানা মরণের আগুর দিয়ে আঙ্গুর আঙ্গুর করছে, কত আঙ্গুর আঙ্গুর করছে, ফোটা দুইটা আঙ্গুর সিফা দিয়ে এক ফোটা রস দিতাম পারছি, এটা খাইয়ার পরে মারা গেছে। এই আঙ্গুর গাছ তুই লইয়াইছ প্রভু, লাগা লাগা লাগা। আঙ্গুর গাছ কোনাত লাগাইছে, ভিডিও উজু করে পানি দেয়, আঙ্গুর গাছ মাসাল্লাহ ফিনফিনি দিয়া বড় হইতে আছে। তার আবার গৃহস্থ করে না, ফুরা উড়ানের ভিতরে নেট লাগাই দিছে। এই নেটের ভিতরে আঙ্গুর গাছ বাইয়া ফুরো উড়ান বাইয়া গেছে গা। ফুল ফুল করে কড়া করে না, ফুল ধরে কড়া, তো কড়া না ধরলে ফুল দিয়ে লাভ কি? তার মা কয় কি তার ফুল এত আঙ্গুর গাছ লাগাইলাম, এত সুন্দর করে বাইরে পুরা উড়ানটা লইয়া একটা আঙ্গুরের কড়া দেখলাম না এখন পর্যন্ত। মা ব্লক সুপারভাইজার আনতে আসছে, কৃষি কর্মকর্তা ব্লক সুপারভাইজার আনছে, ভাই আমরা একটা আঙ্গুর গাছ লাগাইছিলাম, আঙ্গুর ধরে না দিই, আচ্ছা আমারে নিয়ে আন, সাইয়া আন, কেড়ে ধরে না। আর হ্যাঁ বেড়ায় আইয়া সেরা টেবিল ফাটছে উড়ানো, কেমিক্যাল টেমিক্যাল কিতা কিতা আনছে, সেটা এখন পরীক্ষা করা হইব। একটা ফুরান ফাতা আনে, একটা ফুরান ফাতা আনছে, কেমিক্যাল সুবা দিয়া ডেগা পাতা না, একটা নরম পাতা না, একটা ডাক আনে, ডাক না সুবা দিছে। কয় কি তা ডাক্তার ব্লক সুপারভাইজার সব কি? কয় ধরতো না। কয় এত দাম দিয়ে আনলাম, গাছটাও বাইরে ধরতো না রে। কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা কি পড়ছে? আঙ্গুর গাছ লাগাইছে, উডানটা জুইরা পাইছে, ফুলও করছে, কড়া ধরে না, যাত্রা বেড়া পড়ছে। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, মান্দার গাছ লাগাইয়া হুজুরের ফানি ফড়া দিতে আসো, আঙ্গুর ধরতো। ভাই আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। মান্দার গাছ লাগাইয়া নাগাইশের হুজুরের ফানি ফোড়া দিতে পারবা, এই জীবনেও মান্দার গাছ আঙ্গুর ধরবে না, ঠিক কিনা? কথা বলেনি তো। বালা বেড়ি কোনো বালা বাচ্চা হয় না, এবিডি বাজার করে, গরু কিনে, মাছ কিনে, এবিডির বড় বালা ছুটতে হইব, এটা তুমি আশা করো কেমন? আপা কেমনে আশা করো? মহিলারা বোধহয় মনে মনে কইতাছে, হুজুরে কি বেড়াইতে নজরও পড়ে না, আমরা বেড়িতে এমনি কন, তোমরা বেড়াইত বালা। তো বিয়ার পরে ছবি বেড়াইয়া দিছে না ফেসবুকে, তো আবার বাবি দিছে নিলে ওষুধ তার এমনি উদাম করে সিহন জিঙ্গা দিয়া ফিডন যাইতো না করে ফাত ফাত করে খিসন যাইতো। ওষুধ তোর বউয়ে কি বাজাইরা বেরিয়ে তুই এটা ফেসবুকে দিছ কি তুই ঠিক কিনা কা? তুই তোর নতুন বউ লইয়া তুই রিক্সা লইয়া সেটা বর্ডারের কাছে গিয়ে বউয়ের উদাম কইরা উঠা লাইয়া উলা চুল ছেড়ে দিয়া রইছে, আর তুই তোর বউয়ের লইয়া ঘুরতে আস। তোর বউয়ে যে তোর গুণাগার, তুই সবটা গোনার সমান সমান ফিফটি ফিফটি, একশোর ভিতরে পঞ্চাশটা তোর, পঞ্চাশটা হেবিডি, ঠিক কিনা কও? অনেক সময় একশোটা গোনায় তোর দিলে বেডিও উদাম হইলে আমার গোনা হইতো কেন? তুমি এত বেডির উদাম করাইছ, এবিডি বুরখা গাও দিতে চাইছিল, তুই দিছ বুরখা গাও দিত, এরকম বেড়াই তো বাংলাদেশে আছে, ঠিক কিনা কও? বেড়াইতে বুরখা গাও দিতে চায় তো ওষুধ গাও দিতে দেয় না। কি টাকা দিছে খালা খালা বেটি বেডির একটা ধমক দিয়া দিস. বেডিয়ে কয় জামাই পছন্দ করে না, খাম লাগলে জাহান নামও গেলে যা কি আর। আবার আমরা মূল কথা কষ্ট হইতেছে বোধ হয় না, তা ওই হুজুরে উঠে দি। হম সাইডে আইব, হুম সাইডে আইব নমুনা আমরা জানেন না পারা না, মার হাবা কয় না রে। আবার আসো আসল ওয়াজ। মুসলমান, এই যে হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, কোরআনিয়া মাদ্রাসা, এতিমখানা, আম্মা গো তুমি ফুট ফেটো ধরছো, তোমার ফুতের মায়া আছে, আমরা বেড়াইতে বুঝি না। দশ মাস দশ দিন তুমি টাইম মতো খাইতে পারছো না গো আম্মা, মাথা ঘুরায়, তোমার বমি বমি ভাব হয়ে যায়, মাঝরাত্রে আব্বাই ঘুমায়, তোমার ঘুম নাই। প্রতিটা মায় বুঝে ফুট ফেটলন কত কষ্ট, আমরা বেড়াইতে বুঝতাম না, বেড়াইতে বুঝে রে ফুট ফেটলন কত কষ্ট রে। আম্মা হারিকেন ধরাই রাখছে আব্বা, কোন সময় কি বিপদ হয়, হারিকেনটা ডিম কইরা রাখছে। বেড়ার কতক্ষণ পরে ঘুম ভাঙছে, আতরা দিকে দিয়া দেহে বেডি নাই। এবার আর চোখ চিন্তা আইয়া পড়ছে, গেল কো গেল কো। এবার আস্তে করে উঠটা দেখে এবার আর ওয়াইফ আমরা আম্মা এবিডিয়ে জানালার পাল্লা খুললা শিখো দইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। এবার পিছন দিয়া কয়, কান্দ কে রে, বাড়ির কথা মনে পড়ছে নাকি? বেডিটায় কান্দার কয়, কি এর বাড়ি ফুরা লইয়া গেছি গা, আমি তো ঘুমাইতাম চাইছিলাম, তেদি ফ্যাটের মিত্র আলু দিয়ে গোতা মারছে, আমি ঘুমাইতে চাই, আমি ঘুমাইতে পারি না। এক ঘুমে আব্বা তোমার রাত পার হইছে, আম্মায় কয়বার ঘুম ভাঙছে রে, আমি মাথা দিয়ে ঢুস মারছি, আডু দিয়ে গুতা মারছি, আমি আমাকে কইয়া চিল্লাম দিয়ে উঠছে। দশটা মাস দশ দিন এমনে গেছে রে তোর মার, তোর মার প্রসব ব্যথা উঠছে, এবিডিআর এখন তো ঘুমাইতে পারে না।